রাজকুমার মুভিটার ট্রেইলার কবে আসবে, নাকি প্রথমে টিজার আসবে, কখন আসবে সিনেমাটির তৃতীয় গান এবং টিজার ট্রেইলার, এ নিয়ে দুশ্চিন্তায় শাকিব ভক্তরা। আজকের ভিডিও মূলত এই বিষয়টাকে ঘিরেই। rajkumar movie মুক্তি পাবে আসন্ন ঈদ উল ফিতরে। ইতিমধ্যে সিনেমাটির ফার্স্ট লুক এবং দুইটি গান প্রকাশ পেয়েছে, পেয়েছে প্রশংসাও। তবে চিন্তার বিষয় হলো আর মাত্র সাত দিন বাকি ঈদের, এখনো সিনেমাটির একটি গান এবং টিজার ট্রেইলার বাকি, সময় হাতে নেই। কখন প্রকাশ পাবে গান, টিজার, ট্রেইলার? পরিচালক হিমেল আশরাফ এই বিষয় নিয়ে কোনো কথাই বলছেন না, কারণ সে এত বেশি চাপা মেরেছে যে রাজকুমার নিয়ে যেটা ভাবতেই অবাক লাগে। প্রায় এক মাস আগে সিনেমাটির পরিচালক হিমেল আশরাফ জানিয়েছিল রাজকুমার মুভির অ্যাকশন টিজার ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখে আসবে, তারপর সাত দিন পর রোমান্টিক টিজার আসবে। কিন্তু দিন পেরিয়ে গেল, কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। তারপর পরিচালক প্রযোজক দুজনেই বললেন সিনেমাটির প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হবে আঠাইশ মার্চ শাকিব খানের জন্মদিনে, সেটাও শেষ পর্যন্ত মিথ্যে হয়ে গেল। আর এই জন্যই মূলত পরিচালক হিমেল আশরাফের উপর ক্ষোভ প্রকাশ করছেন শাকিব খানের ভক্তরা। আমার ধারণা অনুযায়ী রাজকুমার মুভির তিনটা কন্টেন্টের ভিতর দুইটা প্রকাশ করা হবে ঈদের আগে, হয়তোবা টিজার প্রকাশ পাবে না সিনেমাটির। আজ কিংবা কাল ঘোষণা আসতে পারে রাজকুমারের কন্টেন্টের আপডেট, হয়তোবা দুই তিন দিনের মধ্যেই ট্রেইলার প্রকাশ পাবে রাজকুমার সিনেমার। রাজকুমার সিনেমার ট্রেইলার কখন আসতে পারে আপনার মতে কি মনে হচ্ছে? কখন আসবে সিনেমাটির টিজার ট্রেইলার, নাকি টিজার আসবে না? জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।